প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাতীয় বেতন স্কেল পে কমিশন সর্বসাধারণের জন্য চারটি প্রশ্ন নিয়ে এসেছে। এর উত্তর আপনারা অনলাইনে দিতে পারবেন, আপনার মতামত আপনি জানাতে পারবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনলাইনে আপনি আপনার মতামতটা জানাবেন। এজন্য প্রথমে যে কাজ করবেন, গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর সার্চ বারে গিয়ে আপনাদের ওয়েবসাইটের ঠিকানা লিখতে হবে। আপনারা লিখবেন paycommission2025.gov.bd। এর লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। তো আমরা পে কমিশনে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে ইন্টারফেসটা চলে আসবে, এখানে দেখবেন জাতীয় বেতন কমিশন 2025, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এটা ক্রস করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে খেয়াল করুন, জাতীয় বেতন স্কেল 2025 সংক্রান্ত সকল প্রশ্নমালা আগামী 15/10/2025 তারিখ পর্যন্ত উপরের মেনু ও নিচের প্যানেলে পাওয়া যাবে। তো এখানে তারা চারটি ক্যাটাগরিতে ভাগ করেছে। চারটি ক্যাটাগরির মধ্যে দেখেন জাতীয় বেতন স্কেল 2025 প্রশ্নমালা। প্রথম ক্যাটাগরি হচ্ছে সাধারণ নাগরিক, দ্বিতীয় ক্যাটাগরি সরকারি চাকরিজীবী, তৃতীয় ক্যাটাগরি সরকারি প্রতিষ্ঠান, চতুর্থ ক্যাটাগরি অ্যাসোসিয়েশন সমিতি। তো আমি একজন সরকারি কর্মচারী হিসাবে 2 নম্বর যে অপশনটি সরকারি চাকরিজীবী, এখানে একটি প্রেস করে দিব। আপনারা আপনাদেরটাই প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আমার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। জাতীয় বেতন স্কেল বিষয়ক অনলাইন জরিপ 2025, এখানে যে কথাগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন। তো আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাচ্ছি। প্রথমে এখানে আছে তথ্য প্রদানকারীর ধরন সরকারি চাকরিজীবী, জাতীয় বেতন স্কেলের আওতায় চাকরিজীবী কর্তৃক পূরণীয়। ড্রপ ডাউন বারে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সরকারি চাকরিজীবী, একটা সরকারি প্রতিষ্ঠান। তো আমি সরকারি চাকরিজীবী অপশনটা প্রেস করে দিলাম। এরপর যেটা করতে হবে, আপনার বাসস্থান নির্বাচন করুন, বিভাগ, আমার বিভাগটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর জেলা, ড্রপ ডাউন বারে প্রেস করে দিলাম, আমার জেলাটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর যেটা করতে হবে, এখানে আপনারা পেয়ে যাবেন শুরু করুন নামের অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের তথ্যগুলি দিতে হবে। তো এখানে প্রথমে আছে আপনি একজন সরকারি চাকরিজীবী হিসেবে তথ্য দিচ্ছেন। এখানে 8টা ধাপে কিন্তু আমাদেরকে এই কাজটা কমপ্লিট করতে হবে, আপনারা ভালো করে খেয়াল করুন। এখানে মোট 8টা ধাপে কাজটা কমপ্লিট করতে হবে, তাহলে সম্পন্ন হবে। প্রথমে লেখা আছে উত্তরদাতার নাম, পদবি, আমি এগুলি আমার নাম পদবি দিয়ে দিচ্ছি। ইমেল, এটা বাই ডিফল্ট লাল স্টার দেওয়া নাই, দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে কোনো সমস্যা নাই। তারপর অফিসের নাম লিখবেন, তারপর মোবাইল নাম্বার দিবেন 11 সংখ্যার, এখানে মোবাইল নাম্বার দিবেন। এরপর নিচে 2 নাম্বার যে অপশনটা, বয়স দিয়ে দেবেন সিলেক্ট করে। বয়স হচ্ছে 30-এর নিচে, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59 বা 60 এর ঊর্ধ্ব। এরপর 3 নাম্বার এখানে অপশন আছে লিঙ্গ, এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দেবেন, পুরুষ, নারী, অন্যান্য আপনি যে লিঙ্গের সেটা সিলেক্ট করে দিবেন। এরপর 4 নাম্বার হচ্ছে প্রতিষ্ঠানের ধরন, আপনি কোন প্রতিষ্ঠানে, সরকারি, সংবিধিবদ্ধ সংস্থা, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত সংস্থা, পাবলিক বিশ্ববিদ্যালয়, অন্যান্য, আপনি যে সংস্থার অধীনে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে 5 নম্বর হচ্ছে চাকরির মেয়াদ, আপনার বর্তমানে চাকরি কর্মরত মেয়াদ কতদিন, 5 বছরের নিচে, 5 থেকে 10 বছর, 11 থেকে 20 বছর, 21 থেকে 30 বছর বা 30 বছরের বেশি। এরপর নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে গেলে পাবেন 6 নাম্বার গ্রেড, আপনি বর্তমানে কোন গ্রেডে অবস্থান করছেন, ড্রপডাউন বারে প্রেস করে আপনার গ্রেডটা সিলেক্ট করে দিবেন। এরপর 7 নাম্বার আপনার অফিসের ধরন, আপনি কোন ধরনের অফিসে আছেন। 1 নম্বর হচ্ছে সিটি কর্পোরেশন, বিভাগীয় শহর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ক্যান্টনমেন্ট, পার্বত্য চট্টগ্রাম, হাওর বা দুর্গম এলাকা। তা আপনি যেটার অধীনে আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর চলে যাবেন নিচের দিকে। নিচে এখানে দেওয়া আছে পরবর্তী ধাপ, আপনাকে পরবর্তী ধাপে যেতে হবে। তো বন্ধুরা, আমি আমার সকল তথ্য দিয়ে দিয়েছি। আরেকটি কথা মনে রাখবেন, এখানে কিন্তু আপনারা যে লেখাগুলি লিখতে হবে ইংরেজিতে লিখবেন। এরপর জাস্ট এখানে পরবর্তী অপশনে একটি প্রেস করে দিবেন। তো প্রেস করে দিয়ে এখানে লেখা আছে দুইটি প্রয়োজনীয় তথ্য অনুপস্থিত, তো এই দুইটি তথ্য আমরা দিচ্ছি। বন্ধুরা, আমরা সব তথ্য দিয়ে আবার পরবর্তীতে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন, এখানে কিন্তু আমার দুইটা ধাপ সম্পন্ন হয়েছে। এরপর পরবর্তী ধাপ দিতে হবে। আপনার বর্তমান মূল বেতন কত সেটা দিতে হবে। 9 নম্বর, প্রাপ্ত মূল বেতনে আপনার প্রয়োজনীয় মাসিক খরচ মেটাতে যথেষ্ট, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। আপনার গড় মাসিক ব্যয় কত টাকা, খাদ্য ও পানীয় ক্রয় বাবদ কত টাকা, বাড়ি বাসা ব্যয় ভাড়া বাবদ কয় টাকা, ইউটিলিটি চার্জ বাবদ কত টাকা, চিকিৎসা ওষুধ ব্যয় কত টাকা, শিক্ষা সংক্রান্ত ব্যয় কত টাকা, যাতায়াত ও পরিবহন ব্যয় বাবদ কত টাকা, অন্যান্য আরও যদি ব্যয় থাকে উল্লেখ করুন। তারপর এখানে আপনাকে দিতে হবে সর্বমোট কত টাকা, সে টাকাটা উল্লেখ করে দিবেন। এরপর 12 নম্বর, বিদ্যমান 20টি গ্রেডকে আপনি সমর্থন করেন? আপনি যদি সমর্থন করেন, সমর্থন করলে হ্যাঁ দিবেন, না করলে না দিবেন। এরপর 15 নম্বর হচ্ছে প্রস্তাবিত বেতন স্কেলে সর্বনিম্ন সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? এখানে অনুপাত দেওয়া আছে 1:8, 1:10, 1:12 এবং অন্যান্য। আপনার যেটা দরকার আপনি সেটা সিলেক্ট করে দিবেন। 16 নম্বর, বিদ্যমান বেতন কাঠামোয় কী ধরনের অসঙ্গতি রয়েছে বলে আপনি মনে করেন? এখানে আছে আন্তঃবেতন বৈষম্য, অপর্যাপ্ত প্রারম্ভিক বেতন, টাইম স্কেল, অন্যান্য। আপনি যেটা দরকার সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, টিক দিয়ে দিবেন। এরপর 17 নম্বর, আপনি কি মনে করেন বিদ্যমান মূল বেতন বার্ষিক ইনক্রিমেন্টের হার কি যথাযথ? যদি যথাযথ হয় 6 থেকে 20 এর 5% বৃদ্ধি, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। গ্রেড 5 এ 4.5% বৃদ্ধি, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। গ্রেড 3 থেকে 4 4% বৃদ্ধি, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপর গ্রেড 2 3.75 থেকে বৃদ্ধি, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপর 18 নাম্বার হচ্ছে মূল বেতন বার্ষিক ইনক্রিমেন্ট কোন ভিত্তিক হওয়া উচিত বলে মনে করেন? বর্তমান পদ্ধতি, শতকরা হার, মূল্যস্ফীতির সাথে সমন্বয় করা, জীবনযাত্রার খরচ অনুযায়ী, অন্যান্য। আপনার যেটা আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এরপর আমরা চলে যাব নিচের দিকে। তারপর আছে আপনার পরিবারে খানার 6 সদস্যের জন্য বর্তমান সর্বনিম্ন মূল বেতন কত হওয়া উচিত, সেটা আপনার টাকার পরিমাণটা এখানে অঙ্কে লিখে দিবেন। এরপর নিচে চলে যাবেন, সকল কর্মচারীদের জন্য একই হারে বেতন বৃদ্ধিকে সমর্থন করেন? সমর্থন করলে হ্যাঁ দিবেন, সমর্থন না করলে না দিবেন। আপনি কি বর্তমানে রেশনের সুযোগ সুবিধা পান? যদি পান তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না পান তাহলে না দিবেন। এরপর এভাবে চলে যাবেন পরবর্তী ধাপ, এখানে প্রেস করে দিবেন। তো বন্ধুরা, এই সকল তথ্য দিয়ে আপনি পরবর্তী ধাপে প্রেস করে দিবেন। তো এভাবে আপনাকে সকল ধাপ সম্পন্ন করতে হবে। তা আমি আর তথ্য দিচ্ছি না, এজন্য পরবর্তী ধাপে যাচ্ছি না। আশা করি আপনারা সিস্টেমটা বুঝে গেছেন, এভাবে আপনারা করবেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।